আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে নতুনরা যারা এখন পর্যন্ত এই content monetization সেটআপটা পাননি তারা কীভাবে পাবেন এই ভিডিওতে জানতে পারবেন। সো কথা হচ্ছে এই পেজটার মধ্যে দেখতে পারতেছেন আপনারা স্টার সেটআপ রয়েছে, রিল সেটআপ রয়েছে, ইনস্ট্রিমার সেটআপ রয়েছে, তার সাথে সাথে content monetization যে সেটআপ সেটাও কিন্তু রয়েছে। এখন আপনাদের হয়তো আইডি বা পেজে শুধু এই স্টার সেটআপটা আছে বা কারো রিল সেটআপটা আছে, বা অনেকের আইডিতে দেখা যাচ্ছে এই সব সেটআপগুলো আছে, বাট নতুন যারা আপনারা ফেসবুকে কাজ করতেছেন বা ওল্ড হয়েও কাজ করতেছেন এই সেটআপটা পাচ্ছেন না, এই যে content monetization সেটআপটা পাচ্ছেন না, তারা কিভাবে পাবেন, কোন কাজ করতে হবে সেই প্রসেসগুলো আজকে কিন্তু আপনাদেরকে শেখাই দেব। তার আগে আমি আপনাদেরকে একটা বিষয় খেয়াল করে দেবো, সেটা হচ্ছে এই যে এখান থেকে এই তিনটা সেটআপ কিন্তু বর্তমান অফ রয়েছে। এই যে এই তিনটা সেটআপ, ইনস্ট্রিম অ্যাড সেটআপ এটাও বন্ধ, রিল সেটআপও বন্ধ, স্টার সেটআপও বন্ধ। সো স্টার সেটআপ বর্তমান কিন্তু তারা দিচ্ছে না। এর আগে আমরা অনেকেরই আইডি বা পেজে পেয়েছিলাম, যদি আমাদের পেজে এবং প্রোফাইলে 500 ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু আমাদেরকে এই সেটআপটা দিয়েছিল। আর যারা স্টার সেটআপ রয়েছেন তারা কিন্তু এই স্টার সেটআপ মানে স্টার সেটআপ করার পর ইনকাম করছিলেন, বাট এখন যেহেতু স্টার সেটআপ তারা অফ রাখছে সেক্ষেত্রে শুধু এই সেটআপটাই দিচ্ছে, মানে content monetization সেটআপটাই দিচ্ছে। এখন কি করলে এই সেটআপটা পাবেন বা ফেসবুক কি করতে বলছে এলিজিবলের ক্ষেত্রে, তো ওটা আপনাদেরকে সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখাবো। ব্যাক রাইট now আমরা আমাদের ফেসবুক আইডিতে চলে আসলাম। এখন আপনারা সোজাসুজি কি করবেন, এখান থেকে এই যে মনিটাইজেশন অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এই মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এই ইনস্ট্রিম অ্যাডস অপশন পেয়ে যাবেন। এই যে ইনস্ট্রিম অ্যাডস অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে সাবমিট নামে একটা অপশন রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি নিচে। এটা অবশ্যই আপনাদেরকে ইন্টারেস্ট জানাতে হবে ফেসবুক টিমের কাছে। যদি আপনি ফেসবুক টিমের কাছে আগ্রহ না জানান তাহলে তারা বুঝবে যে আপনি content monetization সেটআপটা পাওয়ার জন্য আগ্রহ না। সেক্ষেত্রে আপনারা সুন্দরভাবে এখানে যারা I am ইন্টারেস্টে ক্লিক করেননি তারা কিন্তু সুন্দরভাবে কিছু সেন্টেন্স লিখবেন। আর এই সেন্টেন্সগুলো আমার অনেক ভিডিওতে আমি দিয়েছিলাম যে কিভাবে ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানাতে হয়। চাইলে আপনারা মানে ভিডিওগুলো ক্লিক করে নিয়ে দেখতে পারেন, বা এখানে যদি কিছু না লেখেন তাও কোনো সমস্যা না। এখন আপনারা এখান থেকে লার্ন মোর অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। কারণ ফেসবুকের যে গাইডলাইনের মধ্যে আছে তারা এটাই বলে দিয়েছে যে কিভাবে আপনি content monetization সেটআপটা পাবেন। সো প্রথমত তারা এখানে আমাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছে যে ইনভাইটেশনের মাধ্যমে আমাদেরকে দিবে। এই যে এখানে কিন্তু ইনভাইট অপশনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট, এবং নিচে দেখতে পারতেছেন তারা কোন কাজগুলো করতে বলছে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন এলিজিবল। আমি আপনাদেরকে একটু আগে বলছি যে content monetization setup পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এলিজিবল থাকতে হবে। আর এলিজিবল হওয়ার জন্য কি করতে হয় সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এই যে এলিজিবল অপশন, এখানে আপনাদেরকে বলছে ফেসবুক ভিডিও। ফেসবুক ভিডিও বলতে আপনাকে লং ভিডিও দিতে হবে 3 মিনিটের উপর। 3 মিনিট দিলেও কিন্তু হবে, যদি 2 মিনিট 59 সেকেন্ড দেন তাহলে কিন্তু হবে না। তার সাথে সাথে রিলস আপলোড করতে হবে, তার সাথে সাথে ফটোস এবং স্টোরিজ, টেক্সট, এই যে কাজগুলো, এই কাজগুলো করলে কিন্তু আপনি ফেসবুক টিমের কাছ থেকে ইনভিটেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং টেস্টিং অপশন দেখতে পারতেছেন, মানে আপনাকে তারা বিভিন্ন ধরনের মানে এলোমেলো পোস্ট করতে বলতেছে। এ কারণে কিন্তু তারা শুধু রিলস নিয়ে কাজ করতে বলেনি, ফটো নিয়ে কাজ করতে বলেনি এবং videos নিয়ে কাজ করতে বলেনি এবং স্টোরিজ নিয়ে এবং টেক্সট নিয়ে। আপনাকে এখানে যে কথাগুলো বলছে তারা, যে অপশনগুলো শো করেছে সবগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে ফেসবুক মানে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি দেখা যাবেন যে কন্টেন্ট সেটআপটা পাবেন। তবে এখানে একটা ইন this form option আছে, আপনি চাইলে ফেসবুক টিমের কাছে একটা ইন্টারেস্ট ফর্ম দিতে পারেন, কারণ এটা দেওয়ার একটা মানে সুযোগ থাকে বেশিরভাগ। তবে যে আপনাদেরকে তারা প্রপারলি দিয়ে দেবে সেটা কিন্তু না। এখানে একটা আপনি সচল আপনার ইমেল দেবেন, যে ইমেলটা অ্যাক্টিভ থাকে সবসময়, এটা দিবেন। তার সাথে সাথে ফেসবুক আইডি বা পেজের যে আইডি বা পেজ থেকে ইন্টারেস্ট জানাচ্ছেন সেটার কিন্তু ইউআরএলটা দিবেন, মানে লিঙ্কটা দিবেন। এবং আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যদি থাকে, আপনার ইউটিউব চ্যানেল বা দেখা যাচ্ছে ইনস্টাগ্রাম আছে বা অন্যান্য যদি পেজ থাকে সেটা লিঙ্ক দেবেন। হলেও এখানে টিকটকের আপনি লিঙ্ক দিবেন না। সো দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, যে লেস টু this এখানে ক্লিক করে দেবেন, ফেসবুক টিমের কাছে কিন্তু চলে যাবে। সো এটা কিন্তু বুঝতে পারলেন। এখন আমি আপনাদের কাছে নতুন আপডেটের কথা বলছিলাম আমার থাম্বনেলে। সো নতুন আপডেটের ক্ষেত্রে কিন্তু তারা যে বর্তমান যে আপডেটটা শেয়ার করছে সেটা হচ্ছে তারা বেশিরভাগ আপনাকে ফোকাস করছে লং ভিডিও। প্রথমে দেখতে পারতেছেন এখানে ফেসবুক videos, মানে তারা প্রথমে কিন্তু যদি রিলস দিত তাহলে আমরা রিলসের উপর ফোকাস করতাম, যদি ফটোস দিত তাহলে কিন্তু ফটোসের উপর ফোকাস করতাম। বাট তারা আমাদেরকে এখানে বোঝাই দিয়েছে ফেসবুক ভিডিও, মানে আমরা যত বেশি লং ভিডিও দেবো তাহলে কিন্তু আমাদেরকে তারা বেশি অ্যাক্টিভ বুঝতে পারবে, কারণ লং ভিডিও অনেকেই তৈরি করতে পারে না, লং ভিডিও তৈরি করতে অনেক কিন্তু আপনাদের সময় দিতে হয়। সেক্ষেত্রে আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানান না কেন আপনাকে এখন লং ভিডিও বেশি করে ছাড়তে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক টিমের কাছ থেকে কন্টেন্ট সেটআপটা পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো নিয়ে কাজ করুন, বিভিন্ন ধরনের পোস্ট করুন, তাহলে কিন্তু কন্টেন্ট সেটআপ পাওয়া অনেকটা ইজিলি হয়ে যাবে। ধন্যবাদ।